কোরনের আয়াতের সভা করো কোরনের আয়াতের তসিরের সভা করো এই করে দিনের আলোচনা তোমরা শুরু করে দাও যখন আলোচনা শুরু হয়ে যাবে পৃথিবীর বুকে যারা মুমিন আছে তারা কাজে লাগিয়ে নেবে কাজে লাগিয়ে নেবে তার কারণ হচ্ছে এখানে বক্স আছে এই বক্সের সামনে যদি মোবাইলটা দিয়ে দেয়া হয় সমস্ত কথাগুলোকে রেকর্ড করে নেবে কিন্তু যে মোবাইলে মেমোরি চিপস নাই ওই মোবাইলটা বক্সের ভিতরে ভরে দিল একটা সাউন্ড পর্যন্ত রেকর্ড হবে না তার মানে প্রথম শর্ত হচ্ছে তার ভিতরে মেমোরি চিপস থাকতে হবে মেমোরি যদি না থাকে অডিও ভিডিও কে গ্রহণ করতে পারবে না তা মমিন অখি বলা হয় যার হৃদয়ে ভিতরে ইমান আছে কিন্তু ইমানটা দুর্বল হয়ে গেছে দুনিয়া করতে গিয়ে হাজরতে আবু বাকার রাজি আল্লাহ তালানহু বিখ্যাত সাহাবি রসুলের শ্বশুর তিনি গিয়ে বিবির সঙ্গে কথা বললেন আর কথা বলতে বলতে এফিক করে হেসে দিয়েছেন আর যখনই হেসেছেন নিজের হাতটা নিজের বুকে মারছে আর বলছে আবু বাকার মোনাফিক আবু বাকার মোনাফিক আবু বাক মুনাফিক এই কথা বলতে বলতে রসুলের কাছে যাচ্ছেন নবীজি বলছেন আবু বাকারে তুমি কেন এত হতাশা তুমি কেন এত হতাশা আবু আকার বলতেন আপনার মতলিসে বসে বসে কানছিলাম আর এখনই বিবির কাছে গিয়ে খিল খিল করে হেসে দিলাম নবীজি বলছেন আবু আকার রে আমার মজলিস আর ঘর যদি এক হয়ে যেত মানুষ আর সংসার করতে পারত না তবে শুনেলাম বিবির সঙ্গে হাসাটাও ইবাদত ছেলে মেয়ের গালে চমা দেবে সেটাও তো ইবাদত অতএব শুনে নাও কোনদিন এটাকে তুমি হতাশ মনে করে নিজেকে মুনাফিক মনে করিও না তার মানে হচ্ছে কি আবু বাকারের মতো লোকটা সেও যেন বাড়িতে গিয়ে হেসেছে অতএব বন্ধুরে আমার আমরা দুনিয়া করব কারবার করব মাথা মস্তিষ্ক উল্টে যাবে কিন্তু যখন আবার এরকম মজলিসে বসবো তখন ইমান বাড়বে আল্লাহ তাবারাক ওয়া তালা বলছেন জাদাতুহুম আমার মুমিনদের সামনে তোমরা ইমানের আকিদার তোমরা কথা বলো কোরআনের তেলাওয়াত করো আর কোরআনের তাফসীর করো মুমিন যে হবে তার ইমান বাড়বে ব্যাটারির দোকানে বিশ খানা ব্যাটারিকে চার্জে বসিয়েছে ব্যাটারির দোকানে বিশ খানা খানা ব্যাটারিকে দিয়ে চার্জ চালাচ্ছে আর একটা পাগলা দিয়ে বলছে এই দোকানদারকে কি করছিস বলছে এর ভিতরে কারেন্ট ভরছি ভুল বলেছে কারেন্ট ভরছি তোমার হাতে একটা প্লাস্টিকের জার ছিল বলছে দে এক জার ভরে দে কোন বিপদে পড়লো তো বলছে জারে যে ঢুকবে না তখন একটা বড় ইট ধরে যে জারে ঢুকবে না বলছে হ্যাঁ ঢুকবে ইটটা দেখে বলছে হ্যাঁ ঢুকবে দে জানে মাছি তোর হাত থেকে তো বাঁচি পাগলা মানুষ ওর তো আর দোষ নেই ওর সামনে দেখা দেখি দুটো তারকে জারে ভরে দিয়েছে বলছে তিন দিন পর আসবি এক জার কারেন হবে হবে ভাই হবে তো ব্যাটারিতে কারেন্ট ঢুকছে যারটাতে ঢুকছে ব্যাটারিতে ঢুকছে যারটাতে ঢুকছে না কেন যদি এই প্রশ্ন করা হয় আপনি সঠিক উত্তরটা দিয়ে দেবেন ব্যাটারির ভিতরে হৃদয়ে ভরা কারেনকে ধরে রাখার ক্ষমতা আছে তার ভিতরে বৈজ্ঞানিক Processes এর মালগুলো তৈরি করা আছে জালের ভিতরটা ফাঁকা কোনদিন 1 মিনিট কারেনের ভিতরে ঢুকবে না আর ব্যাটারি সমস্ত কারেনগুলোকে ধারণ করে রাখবে আবার খরচা হবে তার মানে হচ্ছে বন্ধুরে কারেন্ট এমন একটি জিনিস ব্যাটারির ধারণ ক্ষমতায় থেকে যায় কিন্তু যার এর ভিতরে থাকে না এখানে যতগুলি লোক আপনারা বসে আছেন সবগুলো হলো ব্যাটারি এর ভিতরে প্লাস্টিকের জারও আছে আর আমি কোরআন থেকে কোরানের আয়াত থেকে কয়েক লাখ ভোল্ট দিয়ে এই লোকগুলো কি রিচার্জ করার চেষ্টা করছি এর ভিতরে যারা মুমিন আছে তাদের হৃদয় থর করে কাঁপবে আল্লাহর ভয় তাদের দিলে আসবে এবং তা আখেরাতে রাস্তাটা বেছে নেবে করবে নামাজ ধরে নেবে আর এর ভিতরে যারা প্লাস্টিকের জার আছে এসার না মাঠ পরেনি আর বারোটা পর্যন্ত জলসে শুনে নেবে আবার খজরও পড়বে না এতটুকু রিচার্জ হবে না এর জন্য আল্লাহ বলেছেন অর্থাৎ কিরফাইন না দিকরা কনফার্ম মমিনির তোমরা জিকির করো স্মরণ করো তেলাওয়ার করো কোরানের তফসির করো তাতে হবে কি মমিনি এর কাজে লাগবে মমিনের দ্বিতীয় নম্বর গুণ হলো কোরআনের আয়াত শুনলে ইমান বাড়বে মমিনের প্রথম নম্বর গুণ কি বললাম আল্লাহর ভয়ে দিল কাঁপবে আর দ্বিতীয় নম্বর গুণ হলো কোরআনের আয়াত শুনলে ইমান একটা কথা জিজ্ঞেস করি খারাপ মনে করি না নাম ক্ষমা চেয়ে জিজ্ঞেস করছি এখানে যতক্ষণ কোরআন হাদিসের বায়াত চলছে আমার আগে যে বক্তা বায়ান রেখেছে নিশ্চয়ই তিনি কোরআন হাদিস থেকে রেখেছে কোনো গান বাজনা বলেনি আর আমি ওই শুরু করলাম যতদূর পারছি কোরআন থেকে তসির করছি একটা বার মুখ খুলে বলেন হৃদয়টা চেঞ্জ হচ্ছে কি হচ্ছে না মনের দিকে একটা ভয় ভীতি আখের হাতের আসছে কি আসছে না এটা হলো মমিনের গুণ কিন্তু ঘটনাটা কি ঘটনাটা কি একটা এইটা লোহা এই লোহাটাকে যদি একশো ডিগ্রি সেলসিয়াসে গরম করা হয় দশ মিনিট তাহলে তরল হয়ে যাবে ওকে যা ইচ্ছা তাই করতে পারবে। কত ডিগ্রি বললাম একশো ক মিনিট বললাম দশ মিনিট মুখ খুলেন একশো ডিগ্রি সেলসিয়াসে ক মিনিট বললাম দশ মিনিট করেছেন কি জানেন একশো ডিগ্রি সেলসিয়াস আগুন জ্বালিয়েছেন আর লোহাটাকে দিয়েছেন এক মিনিট মিনিট বাকি আছে দিয়ে মিনিট মিনিট আবার আবার ডিপ ফ্রিজে ভরে দিয়েছেন দিন হবে কিছু তো আমরা যতক্ষণ মজলিশে বসেছি কোরআন হাতি শুনছি মনটা একটু যদি গলে আসছে তার থেকে চায়ের দোকানের সময়টা বেশি দিচ্ছি আমাদের আর পরিবর্তন হওয়ার রাস্তা খুঁজে বেশি নেই মসজিদে মাদ্রাসায় সময়টা বাদ দিয়ে চায়ের দোকানে আর চাষের আড্ডায় সময়টা বেশি চলছে যে কখন বুধবার পেরিয়ে গেলে খবরটাই আর নাই মা আমার বন আমার যতগুলি মহিলা আছেন আপনাদেরকে একটা সহজ উদাহরণ দিয়ে দি মুমিনের দ্বিতীয় নম্বর গুণ কি আল্লাহ বলছেন আয়াত শুনলে ইমান বাড়বে তার জিন্দগির পরিবর্তন হবে তাহলে তার উদাহরণটা নিয়ে নেন আপনারা দুটো চুলোকে একসঙ্গে জ্বালিয়ে দেবেন দুইখানা চুলো যখন দাও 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 করে আগুন জ্বলবে দুইটাতে দুটা হাঁড়ি দিয়ে দেবেন দুইটা পাতিল দিয়ে দেবেন আর দুইটা পতিলে একটাতে দুই লিটার দুধ দেবেন আর একটাতে দুই লিটার পানি দেবেন পানি যে পতিলাটা আছে ওটা যখন তাপ লাগবে পানিটা গরম হবে পানিটা ফুটতে লাগবে ফুটতে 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 বাষ্প হয়ে শেষ হয়ে উড়ে চলে যাবে ও আর ওপর দিকে উঠতে পারবে না পারবে না আর দুধের ভিতরে এমন একটা গুণ আছে ওই তখন কি হবে ওই দুধটা ফাঁপ দিয়ে ওপরে উঠে যাবে তো মমিন হলো দুধের মতো আর মুনাফি কাফের বেইমান্ডা হলো পানির মতো এদের জিন্দেগি শেষ হয়ে যাবে বছর শেষ

টাও বেঁধে যাবে কিন্তু এদের পরিবর্তন হবে না আর মমিন হচ্ছে কেমন অল্প ইমান নিয়ে বসেছিল আর ওকে যখন কোরআনের আয়া শোনানো শুরু হয়ে গেছে ওর ইমান ফাঁপ দিয়ে ওপর দিকে উঠতে শুরু করেছে আল্লাহ তাবার আকবর তালা বলছেন ওই যা ওই যা তুলিয়াহীন আয়া তুহু যা তুহু ইমান মমিনের দ্বিতীয় গুণ হলো যে ওর যখন ইমা আয়া শোনানো হবে ওর ইমান বাড়বে